আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি ব্র্যান্ডের ঘড়ি দেখাবো। এটা বাহিরের ঘড়ি এবং অরিজিনাল ঘড়ি পাবেন আমাদের কাছে, বিশ্ববিখ্যাত Poedagar ব্র্যান্ডের ঘড়ি। তো এটা খুবই ভালো মানের ঘড়ি এবং এটা আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ঘড়ি পাবেন এবং এক বছর ওয়ারেন্টি কার্ড থাকবে। আর সবচেয়ে বড় কথা হলো এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আপনি পানির ভিতর চুপিয়ে রাখলে এটার ভিতরে পানি ঢুকবে না। তো অনেকে আছেন যে পুকুরে গোসল করেন, সুইমিং পুলে গোসল করেন, তাদের জন্য বেস্ট হবে এটা, পানি ঢোকার ভয় নেই। এবং এরকম একটা ঘড়ি যদি আপনার হাতে থাকে তাহলে কিন্তু আপনার ব্যক্তিত্ব ফুটিয়ে তোলে। তো অরিজিনাল এই ঘড়িটি আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে হোম ডেলিভারি ষাট টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। আর আমরা ঘড়ির দাম অগ্রিম এক টাকা নেবো না, ঘড়ি হাতে পেয়ে তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র ঢাকার বাইরে যারা আছেন ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, আমাদেরকে আগে একশো তিরিশ টাকা আগে বিকাশ করতে হবে। আর ঘড়ি হাতে পেয়ে তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। তো চমৎকার এই ঘড়িটি নিতে চাইলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা অনলাইন কুরিয়ারের মাধ্যমে এক থেকে দুই দিনের মধ্যে ইনশাআল্লাহ আপনার এলাকায় পৌঁছে দিতে পারবো। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেখেন স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি ফোন দিবেন অথবা মেসেজ দিবেন। আপনি আপনার নাম ঠিকানা লিখে দিলে হবে, ইনশাআল্লাহ আপনার আপনার এলাকায় আমরা ঘড়িটি পৌঁছে দিতে পারবো। তো আপনি চাইলে কিন্তু এরকম একটা ঘড়ি নিজেও ব্যবহার করতে পারেন অথবা আপনার বন্ধুবান্ধবকে, আপন মানুষকে গিফট করতে পারেন। তো নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।